রংপুর নগরীর মুলাটোল পাকার মাথা এলাকায় সংঘবদ্ধ সন্ত্রাসী কায়দায় অতর্কিতভাবে দোকানপাট ভাঙচুর করে দখল নেওয়ার অপচেষ্টা চালানোর অভিযোগ উঠেছে মশিউর নামের এক ব্যক্তির বিরুদ্ধে। ভুক্তভোগী ওই এলাকাবাসী সূত্রে সরেজমিনে গিয়ে জানা যায়, গতকাল শনিবার সকাল 11টায় আইনি নোটিশ ব্যতীত সন্ত্রাসী কায়দায় পাপ্পু ফার্নিচার নামক একটি আসবাবপত্র শোরুমে সন্ত্রাস বাহিনী নিয়ে দখল করার চেষ্টা চালিয়েছে মশিউর গ্যাং। এতে ভুক্তভোগী ওই দোকান ও গোডাউন ঘরের মালিক মিঠু চৌধুরী পাপ্পু বাধা প্রদান করলে তাকে সংঘবদ্ধভাবে মারধর করে তাণ্ডব চালায়। ঘটনার শিকার মিঠু চৌধুরী পাপ্পু তাৎক্ষণিক সেনাবাহিনীর কাছে আইনি সহায়তা চাইলে সেনাবাহিনী সহ পুলিশ প্রশাসন এসে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেন। এ সময় ভুক্তভোগী প্রতিপক্ষের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, আমরা RSCS খতিয়ান মূলে নামজারি করে স্থাপনা নির্মাণ করে দোকানপাট গুদামঘর পরিচালনা করে আসছি। শনিবার সকালে অতর্কিতভাবে প্রতিপক্ষ মশিউর রহমান গ্যাং আদালতে দায়ের করে একটি মামলার তর্কিত রায়ের ফটোকপি নিয়ে ভাড়া করা 2 শতাধিক লোকজনকে নিয়ে এসে তর্কিত রায়ের ফটোকপি নিয়ে ভাড়া করা 2 শতাধিক লোকজনকে নিয়ে এসে ভুক্তভোগী পাপ্পু মিয়ার আসবাবপত্রের শোরুম দখল করে তার নাম নিশানা মুছে দিয়ে নতুন সাইনবোর্ড ও প্রাচীর নির্মাণ করা শুরু করে। এ বিষয়ে রংপুর মেট্রো কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান জানান, ঘটনাটি সম্পর্কে তিনি অবগত রয়েছেন, তবে উচ্ছেদ মামলার কোনো নোটিশ তিনি পাননি।